হুগলির SINGUR-এর একাধিক জায়গায় বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের নির্বাচনী ফ্লেক্স, দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ। ঘটনায় SINGUR থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। SINGUR দু নম্বর পঞ্চায়েতের কালুরায়তলা এলাকায় বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের ছবি দেওয়া একাধিক নির্বাচনী ফ্লেক্স স্থানীয় একটি পুকুর পাড়ে পড়ে থাকতে দেখেন। দলীয় পতাকাও পুকুর পাড়ে পড়ে থাকতে দেখা যায় বলে জানা গেছে। অন্যদিকে SINGUR-এর আনন্দনগর পঞ্চায়েতের ছায়ানি মন্দিরতলা এলাকায় বিজেপির একাধিক ফ্লেক্স পতাকা ছিঁড়ে দেওয়া এবং পুড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ বিজেপির তরফ থেকে। গোটা ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে শাস্তি প্রদানের দাবি জানানো হয়েছে বিজেপির তরফ থেকে। হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী লকেট চট্টোপাধ্যায় তিনি সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
এর আগে বলাগড়ে হয়েছিল, এবারে SINGUR-এ হলো। মানে তৃণমূল যেভাবে তারা তাদের নিদর্শন দেখাচ্ছেন, দলের চিন্তাধারা বিচারধারা দেখাচ্ছেন, মানে চিরাচরিত তারা নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। পঞ্চায়েত থেকে বিধানসভা থেকে লোকসভা থেকে তারা যে দায়িত্ব পালন করেছেন এতদিন, ফেস্টুন ছেঁড়া, ফ্ল্যাগ ছেঁড়া, সেগুলো পুকুরে ফেলে দেওয়া, সেই দায়িত্ব জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, সেগুলোই করে যাচ্ছেন। মাঝরাতে তারা জানে যে মানুষ থাকবে না, তারা চোরের দল, ডাকাতের দল। যখন মানুষ থাকে না তারা তখন বেরোয়, মানুষ যখন ঘুমোয় তারা তখন বেরোয় চুরি ডাকাতি করতে। তখন ইলেকশান মাঝরাতে তারা বেরিয়ে আমাদের এই একশো একশো এক নম্বর বুথ, দুটো বুথে আনন্দ, এই SINGUR one, SINGUR two, আনন্দ কোন অঞ্চল, Anandanagar, Anandanagar পঞ্চায়েতে আজকে তারা দুষ্কৃতীরা এসে, তৃণমূলের গুন্ডা মস্তান এসে তারা এইগুলো মানে ফেলে দিয়ে, ফেস্টুন ফেস্টুন ব্যানার আজকে পুকুরে ফেলে দিয়ে গেছে।
Anandanagar SINGUR two SINGUR two Anandanagar panchayat.
তারা এটুকু বুঝছে না যে ফেলেছে তো ফেস্টুন আর ব্যানার, মানুষের মনের মধ্যে তো কিছু করতে পারেনি, মানুষের মনকে তো আর ফেলতে পারবে না। মানুষের মনকে কি করবে? যত এইরকম করবে, যত আপনারা দেখাবেন, তত মানুষ তৃণমূল থেকে দূরে সরবে আর ভারতীয় জনতা পার্টির দিকে এগিয়ে যাবে। যত এরকম করবে মানুষ, SINGUR-এর মানুষ অলরেডি আজকে SINGUR-এর মানুষ অলরেডি বিজেপিকে আশীর্বাদ করতে, মোদিকে আশীর্বাদ করতে শুরু হয়েছে, শুরু করেছে। আজকে শিল্প কিন্তু মোদিজিই নিয়ে আসবে, SINGUR-এর মাটিতে শিল্প মোদিজিই নিয়ে আসবে। এই ফেস্টুন, এই ব্যানার যারা ছিঁড়ছে, এফআইআর করা হয়েছে, নাম ধরে ধরে আমি বলেছি এফআইআর করতে, তাদের নির্বাচন কমিশন ইলেকশনের আগে তাদেরকে যেন জেলের ভেতরে রাখে। আর এরকম যারা যেরকম করবে, মানুষকে দেখাবো আর মানুষকে বলবো যে এই তৃণমূলকে বর্জন করুন। এই SINGUR-এ যেভাবে দুর্নীতি চলছে, আগামী দিন আমি এই SINGUR-এর বুকে, আমার কাছে সব এভিডেন্স আছে, আমি আরও এক বড় দুর্নীতি নিয়ে আপনাদের সামনে কথা বলবো।